এখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রায় সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করে আমি একটা একটা করে সবগত ভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়ান শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের

আসলে ভিডিও বিন্যাসটা আসলে আমি আমি তোদের सीटेटও করেছি তো ভাই আমি এটা सीटेटও করেছি পরবর্তীতে যে আমি গতকাল আপনাদের উচিত কথাও দেখেছি গতকাল আমি सीटेटও করেছি যে আপনাদের একটা প্রপার কাউন্সিল হয়েছে ওই যে জার্নালিস্ট কাউন্সিল ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয় তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না আমি কিন্তু এক নলেজ করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে আপনি কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আতে আমরা সোমাই আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসুন আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনিই দিয়েছেন না কেউ আপনাকে দিছে এই অ্যাসাইনমেন্টটা আমি নিচ থেকে আমি নিচ থেকে এবং এই গণবุทธানের সময় যেই যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘ আমরা দেখেছি

প্রেসিডেন্টকে পতন করার জন্য আমরা প্রেস কাউন্সিল ও যে ওই যে তারপর যে যে উপদেশটা আপনারা তো তারপর হচ্ছে ওদের সাথে যে ভাবে আপনারা হলে করলে সেভাবে গিয়েছি সেভাবে বলেছেন জি ধরেন গিয়েছি ধরেন সেইভাবে আর কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটা আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই অবশ্যই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোন সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চেপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আবদোল্লাহ মনে হয়েছে যে সাংবাদিকতা নামক করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আব্দৌলা নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো এবং খালেদ যেটা এটা ভুল করেছে যে দশ জনের তালিকা হাসনাত আবদোলা ধরায় নাই পাঁচজনের না থেকে বলেছে পাঁচজনের কথা না আমি কোন সাংবাদিক সাংবাদিক আপনি কে দিয়ে বলেছে আপনাকে কি বলে খালেদ ভাই আপনাকে কি বলে পুরা খালেদ ভাই পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা সাংবাদিকতা নীতি বিরুদ্ধে বা আপনাদের একটা প্রেস কাউন্সিল আছে ভাই এটা এটা আমি জানতাম না ওই প্রক্রিয়া নিয়ে যদি আপনি কথা বলেন সেটাকে আমি সমর্থন জানাবো এবং আমার ভুলের জায়গাটা আমি একনোলেজ করব কিন্তু পার্টিকুলারলি যেই জায়গায় প্রবলেমটা আমি যেই জায়গায় আমি আপনাকে ইস্যু বলেছি আমার এর আমার যদি আপনি জানতে চান স্যার আব্দুল্লাহ আপনি প্রমাণ স্যার আব্দুল্লাহ আপনি খুব জানেন না যে জনাব আপনি কেন আমি আপনাকে সাংবাদিকতার কথা বলি

তার আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি যদি ক্লেম করেছেন যে আসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমার যে দশ জন আমার কাছে আমি এএসপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি আহ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশজনের কথাই আমার এখন মানে মধ্যে বলা হয়েছিল যে সময় টেলিভিশনের সাংবাদিককে কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে পাঁচজনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই পাঁচজনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছে হ্যাঁ পাঁচ জনের লিস আমি আপনি ওই জায়গা থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্যটা ভাবে আসেন না আপনার জায়গা থেকে ঘরটা আসছেwidetilde AFP এর বরাতে হাসনাত আব্দুল্লাহ গিয়েছে ব্যাপারটা এমন ছিল না বরং আপনার জায়গা থেকে আপনি ওছেন পার্সোনালি ক্লেম করেছেন আমি 10 জনের লিস ধরায় দিয়ে চলে আসছি এই ঘটনা যেহেতু খালেদ মহিউদ্দিন এই মানুষের ওনার কাছ থেকেই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে গণ অভ্যুত্থানে ভোট করেছে জামাদেরকে ব্যক্তিগতভাবে আহত করে কারণ কারণ এই জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না এই ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজম জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কার্ড করছে যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনার বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধরনের দশ জনের খুব বাস্তবতা বিভিন্ন একটা দল তো দায়ী

এক হচ্ছে যে